তো সাহিদ ভাই, এই বাচ্চা হলো কোন জাতের?
জি ভাইজান, এটা বাঘা তোতা বলে ভাইজান।
বাঘা হতা, বাক্সা আছে না ভাই?
জি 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 জি, বাক্সা আছে।
আচ্ছা, তবে পুরো শরীরটা না সামনাসামনি আছে।
জি আছে, ছোট ছোট প্রিন্ট তো।
এটা কি পাঠা নাকি ভাই?
জি, এটা পাঠার বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা। আচ্ছা, পাঠার বাচ্চার গ্রোথ দেখলে বোঝা যায় শারীরিক গঠন।
জি জি,
বয়স কেমন চলে বাচ্চা বাচ্চাটা?
এটা মোটামুটি চার চার মাস, এই যে চার পাঁচ দিন মাইনাস প্লাস হতে পারে আর কি।
চার মাস না? ও আচ্ছা, চার মাস, হয়তো বা দুই চার দিন কম বেশি হতে পারে গৃহস্থ সংগ্রহ করা।
জি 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 জি
ভাই এটা মোটামুটি এই যে এই ধরনের পাঠা যারা খামারে লালন পালন করতে চাচ্ছেন, তো এই ধরনের পাঠা যে আপনি বললেন যে চার মাসের কাছাকাছি, প্রজনন ক্ষমতায় কত মাস বয়সে আসে
জি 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 জি, এগুলো মোটামুটি দশ এগারো মাস থেকে প্রজনন ক্ষমতা আসে।
প্রজনন করা যায়? তবে বাণিজ্যিক আকারে না, স্বল্প আকারে করা যেতে পারে।
জি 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 জি,
আচ্ছা ভাই, এই পাঠা বাচ্চারা বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা ভাইজান।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন বাইশ হাজার।
জি,
আচ্ছা, দর্শকদের এখানে কমপ্লেন আসতে পারে, তো এই বাচ্চাগুলো আপনি জোড়া দাম চাইলেন কম, তো সেক্ষেত্রে এটার দাম কেন বেশি হচ্ছে?
এটা পাঠার বাচ্চার মানে সবসময় দাম বেশি হয় ভাইজান।
দাম বেশি হয়, আমি সেটা বিশ্লেষণ করে দিচ্ছি।
আর এটা মোটামুটি ভালো কালার, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে এই এই বয়সী বাচ্চা অনেকগুলো আছে যেগুলো প্রান্তিক খামারে বাড়ি থেকে নিতে যাবেন, হ্যাঁ আপনাকে পুরাপুরি পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা ঠেকা দিবে।
ভাইজান গলার কাইফড়ে টাইফড়ে মার্শাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বাণিজ্যিক খামার ওরা সংগ্রহ করছে, এটা কিন্তু অরিজিনাল না, হ্যাঁ ক্রস, কোয়ালিটি ভালো।
জি, চল্লিশের নিচে কিনতে পারবে না। জি জি,
তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে ভালো মানের কোয়ালিটি ফুল ক্রসের বাচ্চা, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। ভাই দাম দরটা আবার বলেন তো।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এখান থেকে ভাই দাম দর করা যাবে?
জি অবশ্যই অবশ্যই, সীমিত পর্যায়ে কিছু দাম দর করতে পারবে।
আচ্ছা, এখানে দাম দর করা যাবে। যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই ভাইকে ফোন দিয়ে সরাসরি দাম দর করে দেবেন, তবে খুব একটা দাম বেশি বার্গেনিং করা যাবে না।
আমি আগেই বলছি যে দুই তিন হাজার টাকা যদি দাম দর কম বেশি বলতে চায় তাহলে দাম না বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে পাঁচশো সাতশো টাকা কম বেশি আর কি, এরম দাম দর করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাহিদ ভাই, এদের বাচ্চা কোন জাতের?
জি ভাইজান, দুইটাই তো তার ক্রস।
দুইটা তো ক্রস না?
যে যমুনা পাড়ে তো তার সংমিশ্রণে ক্রস, এটা শিরোহী আর তো তার ক্রস।
আচ্ছা আচ্ছা, যৌনাপায় সংমিশ্রণ ক্রস, শ্রেয় তোতার সংমিশ্রণ ক্রস না?
জি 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 জি, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আর ভাই দুইটা খাসি না পাঠি? একটা খাসি একটা পাঠি না?
জি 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 জি, খাসি হচ্ছে এই বাচ্চাটা খাসির বাচ্চা।
কোনটা খাসি ভাই? এইটা সাবা বাচ্চাটা।
জি জি জি, এই বাচ্চাটা খাসির বাচ্চা।
আচ্ছা, এটা প্রিন্ট, আঞ্চলিক ভাষা অনেকে বলেন প্রিন্ট।
জি জি, দুই পাশে দেখা দিলাম, খুব ভালো মানের বাচ্চা।
এটা হচ্ছে খাসির বাচ্চা, আর এটা হচ্ছে পাঠি না?
জি জি জি, এটা যমুনা পাড়ি তো তার ক্রস।
পাঠির বাচ্চা। আচ্ছা, বয়স কেমন চলে এগুলো?
এগুলো তিন মাস প্লাস ভাইজান।
তিন মাস প্লাস হয়েছে। আচ্ছা, সচরাচর কিন্তু এই বয়স ছাগলগুলো সংগ্রহ করে যাতে শরীর না ভাঙে।
জি জি
হ্যাঁ ভাই, যেহেতু ধরছেন জোড়ায়, বিক্রি চিন্তা আমাকে সিঙ্গেল না জোড়ায়?
জি জি জি, জোড়া হলে সবচেয়ে ভালো হয়, তবে কাটে কাটে যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ও মানে কন্ডিশন একটাই যে যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে এক বাড়িতে নিয়ে যায়, বাসা বাড়িতে ভালো থাকবে।
জি জি, যদি মনে করে এই জোড়া থেকে একটা ওই জোড়া থেকে একটা নিব তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, কী বললেন ভাই?
বলছি এই জোড়া থেকে একটা নিব ওই জোড়া থেকে একটা নিব তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, যে জোড়াগুলো দেখানো হচ্ছে ভিডিওতে পর্যায়ক্রমে জোড়া আকারে ধরা হচ্ছে, হ্যাঁ সে যেখান থেকে আপনাদের পছন্দ সেখান থেকে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে।
জি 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 জি, সেখান থেকেই নিতে পারবে। জি জি জি, জোড়া দাম চাচ্ছি সাতাশ হাজার টাকা।
ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়ায়? আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন সাতাশ হাজার।
জি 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 জি, দাম দর করা যাবে
দাম দর করা যাবে ভাই? আর সেখানে দাম দর করা যাবে। প্রত্যেক ছাগল ক্রয় ক্ষেত্রে আপনার অবশ্যই দাম দর করার অপশন আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যেগুলো উনি বলে দিচ্ছে যেগুলো তো দাম দর করা যাবে, আর যেগুলো তো সীমিত করা যাবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি অবগত থাকবেন এবং যেগুলো সীমিত আকারে দাম দর করার অপশন আছে সেগুলো তো সীমিত করবেন, এটা হচ্ছে মূল বিষয়।
অবশ্যই অবশ্যই, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে। জি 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 ভাই, এই দুইটাই যমুনা পাড়ি আর তোতার সংমিশ্রণে ক্রস।
সাহিদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের? যমুনা পাড়ি তোতার সংমিশ্রণ ক্রস, কালারটা আসছে যমুনা পাড়ি, আর মুখে কিন্তু অ্যাঙ্গেল আছে দেখেন।
জি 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 জি, খুব ভালো অ্যাঙ্গেল আছে, খুব ভালো।
হ্যাঁ, একবার নিম্ন মানের ক্রস না কিন্তু ভালো কোয়ালিটি ক্রস। হ্যাঁ, এই যে
আমি হাই কোয়ালিটির ক্রস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে এই কোয়ালিটির ছাগলগুলো যদি আপনি বাসা বাড়িতে লালন পালন করেন বা খামারে করেন, তো সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা পাবেন। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলে মোটামুটি আশা করা যায় নাইনটি প্লাস বাচ্চা আসবে।
নাইনটি প্লাস বাচ্চা আসবে, সঠিক কথা।
জি জি জি,
ভাই এই দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের?
এই দুটো আলাদা আলাদা মায়ের ভাইজান।
আলাদা মায়ের। দুইটা কোয়ালিটি দেখে কিন্তু একই বলা যাচ্ছে।
জি জি
তো সেক্ষেত্রে আপনার যারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, পাশাপাশি আপনারা এখন পর্যন্ত বিশ্বস্ততা অর্জন করতে পারেন অনলাইনে, তাদের উদ্দেশ্যে বলছি যে এই যে একটা লোক দেখাই, আবু সাইদ ভাইয়ের আজকে যা পঞ্চম ভিডিও যাচ্ছে আমার চ্যানেল থেকে, হ্যাঁ পেজ থেকে, উনি কিন্তু এ পর্যন্ত কোনো ক্লেম নাই তার প্রতি।
জি ভাইজান,
হ্যাঁ, আমি ইউটিউব চ্যানেলের পরিচালক, আমি হলফ করে বলতে পারি। অন্যান্য বাণিজ্যিক খামারি তাদের সবারই একটু না একটু কমপ্লেন থাকেই, ওনার কোনো কোনো কমপ্লেন নাই। তো সেক্ষেত্রে দুইটা বাচ্চার কোয়ালিটি যে অনুযায়ী উনি বলতে পারতো এক মায়ের, তারপর যেটা সত্য বা জেনুইন সেটাই বলে দিয়েছে, মানে ওনার মধ্যে মিথ্যা নেই। তো সেক্ষেত্রে আমার আকুল আবেদন আমার দর্শকদের কাছ থেকে, যারা ছাগল কিনতে আগ্রহী, আমি যদি সাউদ ভাই ভিডিও করে যাই তো সেক্ষেত্রে অবশ্যই তার কাছ থেকে বিনা দ্বিধায় ছাগল কিনবেন। ভাই এগুলো বয়স কেমন চলে?
তিন মাস প্লাস ভাইজান।
তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম চাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। দুটা খাসি না বাটি ভাই?
যে দুইটা মিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। কেউ যদি জোড়া কিনতে চান কিনতে পারবেন, সিঙ্গেল কিনলে কিনতে পারবেন।
জি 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 ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চাচ্ছে চাওয়া দাম।
আচ্ছা ভাই দাম দরটা আবার বলেন। ছাব্বিশ হাজার পাঁচশো চাওয়া দাম, এখান থেকে কি দাম দর করা যায়?
জি অবশ্যই অবশ্যই, কিছু সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
আচ্ছা, ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে, তবে খুব একটা বেশি আকারে না, সীমিত আকারে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা সাহিদ ভাই, আরও দুটি বাচ্চা ছাগল আপনার কাছে দেখা যাচ্ছে, এই দুটি বাচ্চা কোন জাতের ভাই?
জি ভাই, জি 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 এ দুটো যমুনা পাড়ি, এটা মানে যমুনা পাড়ি আর তোতার সংমিশ্রণে ক্রস, আর এটা শিরোহী আর তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, জাত বিশ্লেষণ সঠিক আছে।
জি জি জি
এটা হচ্ছে যমুনা পাড়ি তোতার সংমিশ্রণের ক্রস, এটা শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস না?
জি জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুটো খাসি বাটি ভাই?
দুটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, দর্শক অনেক কমেন্টস করেন যে ভাই জাতের কি প্রয়োজন ভিডিওতে বলার।
জি জি জি
হ্যাঁ, ছাগলের জাত চিনে কিন্তু ছাগল কিনতে হবে এবং লালন পালন করতে হবে, তাই না সাহিদ ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই, জাত না চিনলে ছাগল কিনে লাভ হবে না ভাইজান,
আচ্ছা আপনি কি বলেন? আচ্ছা আচ্ছা, তো যারা কমেন্টস করে তারা কি বুদ্ধিমান লোক না বোকাম?
অবশ্যই না।
নিঃসন্দেহে। মূল বিষয় হচ্ছে ছাগল যেটা যে জাতের সে জাত চিনে খাসি হোক পাঠি হোক পালন করতে হবে, এতে করে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি
এই ছাগলের দশে পাঁচ হাজার এত বড় ছাগলে বিশ হাজার পঁচিশ হাজার কিনতে হবে পার্সেন্টেজের উপর, যে এটা জাতের কম বেশি আছে ভাইজান।
বেশি পাওয়া যাবে। তখন তখন জিজ্ঞাসা করবেন যে ভাই এটার দাম কেন হলো, জাতের কম বেশি আছে। আচ্ছা ভাই এগুলো বয়স কেমন চলে?
অবশ্যই অবশ্যই, এগুলো একটু তিন মাসের নিচে আর কি। এই দুইটা বাচ্চাই সর্ব মানে ছোট।
তিন মাসের একটু নিচে। আচ্ছা আচ্ছা, তো দুধ ছাড়ছে না ভাই?
জি জি যে দুধ ছাড়িয়ে দিছে,
দুধ ছাড়ছে। আচ্ছা ঠিক আছে। তো দুইটা কি পাচ্ছেন খাসি ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে আমাকে বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন ভাই বাণিজ্যিক খামারে জোড়া জোড়া ছাগল দেখান, তো আজকে কিন্তু জোড়া জোড়া অনেক গেল।
জি জি জি
তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী তারা সরাসরি ভাইকে ফোন দিবেন। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এই দুটোর দাম দর না পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
আচ্ছা দুইটা মিলে আবার বলেন,
জি পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট, কোনো দাম দর চলবে না।
দাম দর চলবে না।
না, এই দুটা পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দুইটা বাচ্চার ক্ষেত্রে উনি দাম দর বলেছে পনেরো হাজার পাঁচশো। এখানে ফিক্সড প্রাইস, দাম দরের কোনো অপশন নেই।
জি
ক্যারিং কস্ট কি দেওয়া যাবে না?
কিয়ারিং খুচরাও দেবো না, পনেরো হাজার পাঁচশো টাকা একদম পনেরো।
ক্যারিং কস্ট দেওয়া যাবে না। যদি আপনি কিনতে চান একবার ছোট আকারে। আচ্ছা আচ্ছা
কিয়ারিং খুচরা টুচরা কিচ্ছু নাই, পনেরো দিয়ে দেবে, আমি পাঠাই দেবো।
আচ্ছা, পাঁচশো না, পাঁচশো বাদ, পাঁচশো বাদ, পাঁচশো বাদ পনেরো হাজার।
জি পনেরো।
যদি কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিবেন, দিয়ে তার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে এখানে ক্যারিং কস্ট দেওয়া যাবে না।
এই ছাগল আমার এক টাকা লাভও হবে না, এক টাকা লসও হবে না, এই জন্য যে
আচ্ছা লেভেল, আর যা কিনা দাম সে দামে কিন্তু দিচ্ছে।
এই দুটো অফারে দিচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা বাঘাতোতা বলে।
বাঘাতা বলে। আচ্ছা কালার কম্বিনেশন দেখে মনে হচ্ছে বাঘাতা।
জি জি
আচ্ছা তোতার পার্সেন্টটা বেশি আছে, ক্রস।
জি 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 ক্রস আর কি, এক কথা হান্ড্রেড না, ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা সাড়ে তিন মাসের মতো।
সাত তিন মাসের মতো। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে যেগুলো বাচ্চা দুধ ছাড়ছে দুই মাসের পর থেকে, হ্যাঁ সেগুলো বাচ্চা কিন্তু শরীর ভেঙে যায়।
জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলো সুস্থ সবল আসছে এবং শরীর ভাঙে নাই, দেখেন কত সুস্থ ছাগল।
এই রব জি জি
তো সেক্ষেত্রে যারা লালন পালন করতে চাচ্ছেন অনায়াসেই এই বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তিন মাসের পর থেকে সংগ্রহ করলে এগুলো শরীর ভাঙে না।
ভাই এটা কি পাঠা পাঠি?
যে এটা পাঠার বাচ্চা, এই যে দেখা দিচ্ছে, কোনো রকম সমস্যা নাই।
পাঠার বাচ্চা না? আচ্ছা পাঠার বাচ্চা, সমস্যা নাই। হ্যাঁ এগুলো দেখে নিতে হবে, ছোটো বাচ্চা হলে দেখে নিতে হয়।
জি জি
আচ্ছা তো এই ছাগলটা নিয়ে লালন পালন করলে কিন্তু মোটামুটি অনেকটা হাইট গেইন করবে। হ্যাঁ কোয়ালিটি ভালো আছে। ভাই এটা কি এক মায়ের এক বাচ্চা ছিল?
যে এক মায়ের একটাই বাচ্চা ছিল, সেজন্য গ্রোথটা ভালো আছে।
এক মায়ের একটা বাচ্চা ছিল, শারীরিক গ্রোথ ভালো আছে, গ্রোথ ভালো আছে।
জি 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 দাম ষোলো হাজার পাঁচশো টাকা চাচ্ছি, ষোলো হাজার পাঁচশো টাকা চাচ্ছি।
দাম দর কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা বিক্রির জন্য দাম চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
জি যে দাম দর করতে পারবে, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে,
দাম দর করা যাবে ভাই? আচ্ছা দাম দর করা যাবে, তবে খুব একটা বেশি বার্গেনিং করা যাবে না, সীমিত আকারে।
সীমিত পর্যায়ে করতে পারবে। জি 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 ভাই, এটা বাঘাতোতা বলে ভাই এটা।
আচ্ছা ঠিক আছে। সাহিদ ভাই এই বাচ্চাটা কোন জাতের? বাঘা জুতা। আচ্ছা আচ্ছা, পুরো শরীরে কিন্তু বাচ্চা আছে, ক্রস।
জি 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 তবে ক্রস।
আচ্ছা আচ্ছা ক্রস।
জি জি মানে আছে মোটামুটি ভালো মানের।
মোটামুটি এটা মানে কেমন ভাই? মানে ভালো আছে। আচ্ছা এটা কি খাসির বাটি?
এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসির বাচ্চা। এটা বয়স কেমন চলে?
জি জি এটা বয়স তিন মাসের মতো, দুই চার পাঁচ দিন কম বেশি তিন মাস।
তিন মাসের মতো। আচ্ছা মোটামুটি কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন একবারে ছোট।
বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আরও একটু দাম দর করে আচ্ছা বারো হাজার টাকা নেব,
জি জি আচ্ছা এটা ক্ষেত্রে বার্গেনিং করার তেমন একটা অপশন নাই, একবারে ছোটো আকারে বলে দিচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা। জি জি
তো এখানে কি দাম দর করা যাবে? বারো থেকে?
এক আধটা কথা বলার সুযোগ রাখছি।
আচ্ছা বারো হাজার থেকে সামান্য কিছু দাম দর করা যাবে, কারণ আমি নিজে ভেঙে দিচ্ছি। দর্শকদের উদ্দেশ্যে আমাকে কিছু কাজ করতে হয়, শুধুমাত্র খামারি বা ব্যবসার উদ্দেশ্যে যে কাজ করে দেবো তা তো অবশ্যই না। আচ্ছা দুই পাশে সেম কালার ভাই?
অবশ্যই অবশ্যই। জি সেম কালার।
আচ্ছা এই পাশে দেখা দিই। আজকে যেগুলো ছাগল দেখানো হলো জোড়া জোড়া, তো সেক্ষেত্রে যারা জোড়া কিনতে পারবেন সিঙ্গেল কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে শেষের বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু একটু বয়স কম, তো সেক্ষেত্রে কিন্তু ভালোই বাড়ছে, খারাপ না। হ্যাঁ যারা যে ছাগল থেকে পছন্দ অবশ্যই সবগুলো কিনতে পারবেন। এবং বাংলাদেশের সব জায়গায় ভাই কি আপনার এই পাঠানো সম্ভব না?
জি অবশ্যই অবশ্যই। এক আপনার কক্সবাজার ছাড়া বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে দেওয়া সম্ভব।
আচ্ছা জি জি সম্ভব নাকি?
জি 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 না, এখন আর কোনো প্রবলেম নাই।
তো সেক্ষেত্রে তো এখন কোনো প্রবলেম হচ্ছে না নাকি?
এখন দেখা যাচ্ছে মোটামুটি সাইদ ভাই এটা কত নেবেন, আচ্ছা ঠিক আছে পাঁচশো টাকা এক হাজার টাকা কম দিলাম, টাকা পাঠা দিচ্ছে, আমি ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা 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 এবং সার্ভিসটা কিন্তু বেশ ভালো।
জি জি ইনশাল্লাহ, সবার দোয়া মোটামুটি ভালো।
তো সাইদ ভাই আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে সে সময় দর্শকদের শেষ ছাগল বাচ্চাগুলো জাত এবং দাম দর সময় জানাবো।
জি ভাই, জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তো ঠিক আছে ভাইয়া, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।